মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। অসুস্থ হওয়ায় হাসপাতালের বেডে বসে ভূগোল পরীক্ষা দিল পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলে। মঙ্গলবার ছিল মাধ্যমিক ভূগোল পরীক্ষা। এদিন খানাকুলের কুমারহাট হাই স্কুলে পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ বোধ করেন শ্যামলী ঘড়ুই নামে নন্দনপুর রূপচাঁদ একাডেমির এক মাধ্যমিক পরীক্ষার্থী। দ্রুত তাকে উদ্ধার করে পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তড়িঘড়ি তার চিকিৎসা শুরু হয়। উপযুক্ত চিকিৎসায় দ্রুত খানিকটা সুস্থ হন ওই ছাত্রী। এরপরে তৎপরতা নেয় প্রশাসন। হাসপাতালেই তার পরীক্ষার বন্দোবস্ত করা হয়। এদিন হাসপাতালে বসেই মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দেয় ওই ছাত্রী। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা।
ছিল। ঘটনাটা ওই বাচ্চাটা প্রথম অসুস্থ হয়ে যায়, তো দুয়ের দুই রুমের পরীক্ষা দিচ্ছিল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমরা ওকে নিয়ে আসি, নিয়ে এসে প্রথম সিক রুমে রাখি এবং সিক রুমে প্রথম দেখা গেছিলো সেন্সলেস হয়ে গেছিলো প্রায় 2-3 মিনিট ধরে। তারপরে সবাই চেষ্টা করে টিআইসি, তারপরে আমাদের যে ইনচার্জ আছেন Shoyali madam, SI sir ma'am, তো উনি ডক্টরকে ফোনও করেছিলেন, আসার কথা কিন্তু সেই অবস্থায় ছিল না, ওর হাত পাও ঠান্ডা হয়েছিলো এবং যেহেতু সেন্সলেস হয়ে গেছিলো তাই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসি এবং খানাকুল হসপিটালে ভর্তি করি। এক ঘন্টা মতো প্রায় চলেও যায়। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর ও মোটামুটি বোঝা যাচ্ছে ও পরীক্ষাটা দিতে চাইছে, তাই আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা চাইছি যে ও পরীক্ষাটা দিক। ও রূপচাঁদ একাডেমির হচ্ছে নন্দনপুর রূপচাঁদ একাডেমির স্টুডেন্ট, নাম হলো শ্যামলী ঘোড়ই।
ঘটনার খবর পেয়ে অসুস্থ ছাত্রীর মনোবল বৃদ্ধি করতে উপস্থিত হন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ওসি হামিদুর রহমান। news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।